শিবশক্তি জ্যোতিষী পক্ষ থেকে আমি জ্যোতিষী গোপাল সরখেল আপনাদেরকে একটি সহজ মন্ত্র পাঠ করার জন্য বলবো। এই মন্ত্রটি পাঠ করলে আপনাদের সমস্ত রকম অশুভ শক্তি দূর হবে এবং জীবন সুখের হবে। মন্ত্রটি খুব ছোট, কিন্তু এর ক্ষমতা অসীম এবং প্রভাব বিশাল। ওম নম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নম ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটা আপনারা 108 বার করে জপ করবেন এবং জপ করার পরে আর একটা মন্ত্র বলছি, সেই মন্ত্রটা অবশ্যই বলবেন। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে ন প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে ন প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্কার। এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন, এর সুফল সম্বন্ধে আমাকে জানাবেন। যদি খুব ভালো লাগে, জীবনে যদি সফলতা আসে, অবশ্যই আমাকে লাইক করবেন। নমস্কার, এই বলে আমি এই অনুষ্ঠানটি শেষ করছি।